হাসি পাচ্ছে। দেশ বিদেশ থেকে আমার লাইভ যেনারা দেখছেন তাদের জানাই আমার অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের লাইভ ভিডিও আমাদের বাঁকুড়া জেলার ইন্দাস থানা রোল এলাকার কিছু জামাতের সাথী এসছে, সাথী ভাইরা মেহনত করছে, খিদমত আছে এনার, খিদমত করছেন, উনি উজু করছেন, কোরআনের হালকা বসেছে ওখানে। দেখুন বয়স্ক সাথী জামাতে বেরিয়েছেন, তারপরেও এসে খিদমত করছেন, এনার খিদমত আছে। এই দেখুন কত বয়স্ক, কত বয়স্ক সাথী।
জল দিয়ে
কোরআনের হালকা লাগিয়েছে এখানে, কোরআনের হালকা।
ইমাম সাহেব এই কথা বলেছিলেন না, ওনার ছাত্র জীবনের কথা, অনেক শিক্ষা
এই তামের সামানপত্র এখানে। চাচা ভালো তো? আপনার খিদমত আছে নাকি? আপনার খিদমত আছে? আচ্ছা আচ্ছা।
আলুগুলো আগে খারাপ আলুগুলো রয়েছে এখানে, সব খারাপ। এই যে আলুগুলো কি?
এই যে আমরা এখন সকলে লাইভ যেনারা দেখছেন ওনারাই সাথী ভাইদের জন্য দোয়া করবেন যাতে গ্রামে ভালোভাবে কাজ হয়, দিনে কাজ হয়। এলাকা খুব দুর্বল এলাকা। আপনি কিছু বলুন এই এলাকার নিয়ে, যে খুব গরিব এলাকা, ফুরফুরা এলাকা। হ্যাঁ হ্যাঁ, এলাকা সব ফুরফুরা লাইনের।
ফুরফুরা লাইনে সব মানুষ এখানে।
বুঝতে পারছেন? তাই মেহনত করতে হবে, জোর জোর দিয়ে, জোরভাবে মেহনত করতে হবে। তো আমার প্রিয় দর্শকেরা যারা লাইভ দেখছেন, প্রত্যেকে আপনারা দোয়া করবেন যাতে এলাকাতে কাজ, দিনের কাজ ভালোভাবে যেন করা হয়। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুন। এখানে এই যে এখানে এনাদের রান্না বান্না হচ্ছে, এই যে গ্যাস, ভাত চাপিয়েছে, খানা তৈরি হচ্ছে এখানে। এখানে তামা, এখানে এনাদের এটা নিশ্চিন্তপুর মসজিদ, এই মসজিদে জামাত এসছে। হ্যাঁ, তো আপনারা যারা দেখছেন প্রত্যেকে দোয়া করবেন ওনাদের জন্য। আর এটা বিশেষ করে এই জামাতের সাথে একজন নাবিনা, অর্থাৎ অন্ধ আছে, ইনি চোখে দেখতে পায় না, কিন্তু আল্লাহ রাস্তায় বার হয়েছেন ইনি।
এটাই দেখেন আমার সবাই
ইনি চোখে দেখতে পায় না, খুব ভালো মানুষ।
ইমাম সাহেব বসে।
আল্লাহ।
আচ্ছা, ওনাকে আরো ই করেন একটু কোম্পানি করছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মেহনতে যাবো পাশের গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি চোখে দেখতে পান নাই তো ভাই?
না, আমি দেখতে পাই না গো।
আচ্ছা আচ্ছা, তো এনার জন্য সবাই দোয়া করবেন।
তবে আমার গ্রামে ভাই, মানে আমার গ্রামে দুজন সাথী আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুসলা।
মশলা ভাই। পাশের গ্রামে মেহনতে যাব। এই যে দুজন সাথী নিয়ে পাশের গ্রাম, এখান থেকে 3-4 কিলোমিটার দূরে গ্রাম আছে, ওখানে আমরা মেহনতে যাব। ওখানে কোরআনের হালকা লাগিয়েছে, কোরআন সই করছে।
এখানে কিছু মানুষ, দুটো মানুষ, ওনাদের মেহনত আছে, খানা তৈরি করবে, ওনাদের খিদমত আছে, যেখানে খিদমত করে যে ভাত রান্না করছে এখানে। আপনারা প্রত্যেকে দোয়া করবেন। শেখ আনারুল, আমি খুব মিস করছি হুজুর, আমি বাড়িতে থাকলে মসজিদে অবশ্যই উপস্থিত থাকতাম। হ্যাঁ, এখন বাইরে আছো, থাকলে হতো, নসিবে নেই এখন। হ্যাঁ, বাইরে থেকে জামাত এসছে, খুব ভালো। এটা বিশেষ যে জামাতের সাথী একজন, উনি চোখে দেখতে পায় না, মুসলাতে বাড়ি, পাত্রসায়ের থানা, বাঁকুড়া জেলা পাত্রসায়ের থানার। উনি জামাতে এসছেন, কিন্তু চোখে মোটেই দেখতে পায় না, তবুও আল্লাহ রাস্তা বার হয়ে গেছে। আল্লাহ ওনার কোরবানিকে কবুল করুক। কোরআনে হালকা লাগে। আমি যাব পাশের গ্রামে যাই। গ্রামে মেহনতে যাব ইনশাল্লাহ। প্রত্যেকে দোয়া করবেন। ভাইরা দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, ঠিক আছে, রাখি ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।